আমি তোর নিয়ে যাচ্ছি।
তো আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
আমি তোর নিয়ে যাচ্ছি।
আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
ও বাবা গো। টাটা। মুস্কান যাচ্ছে স্কুলে। গুড মর্নিং, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। সকাল হয়ে গেছে, মুস্কান মৌসুম সব স্কুলে গেছে, চলে গেছে। এখন বাজে 9টা। আমি এখানে চা করছি আর এই ব্রেড বাটার দিয়ে সেঁকে নিচ্ছি, চা দিয়ে খাবো। সকাল থেকে একবার, সকালে একবার লিকার চা করেছি, মুস্কানের বাবা খেয়েছে, আমি খাইনি। এখন দুধ চা আর এই ব্রেড, এটাও দুজনার চা, চাটনি আর আমি। বাবা তো চলে এসছে বাজার করে, মেয়েকে পরে স্কুলে দিয়ে বাজারে গেছিলো। তো আমি ভাবলাম দুটো ডিম টোস্ট করি। আমরা চা দিয়ে খেয়েছি, মুস্কানের বাবাকে ডিম টোস্ট দিয়ে করবো। সকাল সকাল পাপ্পু আনলো আমার জন্য প্রভুজি সোমপাপড়ি। তো এখানে হাফ খেয়ে ফেলেছে, মুস্কানের পাপার জন্য অল্প রেখেছি। তো এই সোমপাপড়িটা মুস্কানের পাপা দেবো। মুস্কানের পাপা মিষ্টি অত বেশি পছন্দ করে না, তবু টুকটাক খায়। তো দিই সোমপাপড়ি। চাটনি দিয়েছি, আমার শাশুড়ি ছিল, শাশুড়িকে দিয়েছি, তারপর আমি খেয়েছি, মেয়ে দুটো খেয়েছে। তো এখানে অল্পই আছে, শুধু বাকি আছে মুস্কানের পাপা। এই সোমপাপড়িটা বেশি মজা লাগে খেতে, খুবই সুন্দর খেতে লাগে। আছে এখনো কেন লাইট জ্বালাওনি এখানে? এটা সোমপাপড়ি পাপ্পু এনেছে, সকালবেলা এসেছিলো। না, আমি বসিয়ে দিয়েছি। এখানে চিকেন কষ আলুর ঝোল করব, তো চিকেনটা কষছি, আর ভাতও এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে কুমড়ো শাক একটু ডাল দিয়ে করব। আজকের এই রান্নাবান্না। খুব গরম, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। আর আজ শুক্রবার, মুস্কানের বাবা তাড়াতাড়ি ভাত খাবে, তার জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। তো রান্না করছি আর ঘরে চলে আসছি ঠান্ডায়, আবার যাচ্ছি রান্না করতে। আর মৌ স্কুল থেকে বাড়ি এসে শুয়ে পড়েছে। ওর মা জল খেয়ে নে। খুব গরম মৌ বাইরে। ও স্কুল থেকে বাড়ি আসার সঙ্গে সঙ্গে মৌ তো রোজই খিদে পায়, তাই জন্য আজকে একটা কলা, দুটো সোমপাপড়ি আর একটু আজকে প্লেন জল। প্রতিদিন স্যালাইন জল করি, কিন্তু তুবা কি হাল করেছে, পাগলি করে দিয়েছে। শুরু হয়ে গেছে তাণ্ডব তুবার। ছেড়ে দে না, ছেড়ে দে, কিছু বল, ছেড়ে দে, শুধু টানছে, ছেড়ে দে। মেখে নাও, মুখে নাও। আর স্যালাইন জল করে নি, রোজ স্যালাইন জল খাচ্ছে। চুলটার এ হাল কেন?
তুবা তুবা এক্ষুনি করে দিয়েছে।
হ্যাঁ, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে চিকেন আলু, পাতলা ঝোল, ডাঁটা দিয়ে, এই কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে। মুস্কানের পাপা তো বাইরে খেতে পারছে না, মসজিদে আজকে শুক্রবার ছিল, নামাজ পড়ে চলে এসছে। এসে এখন ভাত দেবো বলছে, ঘরের ভেতর ভাত দেবো, বাইরেটা আমাদের এতটাই গরম। তো আমি নিয়ে যাচ্ছি এখন, এখানে তিনটে জায়গায় তুলেছি, এবার ভাতটা নিয়ে যাব। আর এখানে কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনে পাতা দিয়ে এই চাটনিটা করেছি। গরমের সময় ভাত দিয়ে খেতে ভালো লাগবে, তো চাটনিটা বানিয়েছি। এবার মুস্কানের পাপার চাটনিটা, মুস্কানের পাপা এখানে খেতে বসেছে, আর এখানে মৌ শুয়ে আছে, তুবা শুয়ে আছে, ঘরটা অন্ধকার করে শুয়ে বসে আছে। খুব গরম। কি গো ভাই? হ্যাঁ, প্রচুর গরম না? নামাজ পড়তে গিয়ে পুরো ভিজে গেছে, তাই জন্যে মুস্কানের পাপা ছেঁড়া গেঞ্জি পরেছে। নতুন গেঞ্জি ঘাম টানে না, নরম, এই গেঞ্জিগুলো নরম হয় তাই জন্যে। আর এখানে এই তরকারি ভাত, লাইট জ্বেলে তো অন্ধকারে খাবে? অন্ধকারে খাবে? তো কাঁচা লঙ্কা দিয়ে ডাল করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা ইউজ করবো, সাথে সাথে লাগছে।
বাড়িতে পৌঁছে গেল। আমি এখন যাচ্ছি ঘুরতে, আমি রেডি হয়ে গেছি, পাপা রেডি হচ্ছে। তো এখন আমি ব্যাগ নিয়ে আর চলে যাই। হ্যাঁ, মা নিয়ে আমি এখন ডাক্তারখানায় যাচ্ছি গড়িয়ায়। আমি রেডি হয়ে গেছি।
মুস্কানের মা বুড়ো হয়ে গেছে, তাই আমার নিয়ে যাচ্ছে। আমি তোর নিয়ে যাচ্ছি,
তো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, এ তোমাকে নিয়ে যাবে।
আমি তোর নিয়ে যাচ্ছি। ও বাবা গো, ও আমার বাচ্চা যেই আমার জামাতে পড়া দেখেছি কি করছে। ও বাবা, আমি নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো না, তুবা তুবা, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
তুমি কোথায়?
ডাক্তার তো দেখানো হয়ে গেছে। মুস্কান আর আমি এবার হেঁটে হেঁটে যাই বাড়ির দিকে। চল মুস্কান, হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাড়ির দিকে।
মা কি কিনবে তো জানি না, তাও আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, যেখানে ইচ্ছা যাচ্ছি।
এবার এই ব্যাগটা কত বলছিস?
না না না,
মুস্কান দেখছে ব্যাগ, মুস্কান ব্যাগ নিয়ে কি করবে কি জানি। মুস্কান খাবে এখন পাপড়ি চাট। এই এখন ওয়েট করছে মুস্কান। মুস্কান পাপড়ি চাট খাবি না ভেলপুরি খাবি? পাপড়ি চাটটা ভালো লাগে, পাপড়ি চাটটা তো ভালো লাগে। তো রেডি হচ্ছে, বাড়িতে নিয়ে যাবো চাটনি আর মৌ আমার। পাপড়ি চাট নিয়েছি, একটা ভেলপুরি নেবো চাটনির জন্যে। এখানে ভেলপুরিটা বানাচ্ছে খুব সুন্দর করে। তুই ভেলপুরি খাবি নাকি? ভালো লাগে না? ও পাপড়ি চাটটা খেয়ে এখন ঝাল হয়ে গেছে। মুস্কান পেয়ে গেছে আর একটা গিফট।
একটু মশলা মুড়ি, এটা খেতে খেতে যাব আমি আর মুস্কান। বাদ বাকি সব প্যাক করে নিয়েছি। এই মুস্কান নাও ব্যাগ এটা, আর এই আমার টাকা। ভালো ঝাল বেশি কি নেবো আমি তরমুজ মৌসুমের জন্যে।
আচ্ছা, 62 টাকা।
এই একটা নিয়েছি, এই একটা। এটা এত বেশি হলো কেন?
ওটা কোথায় হলো? ওটা 2 কিলো 600।
নিলাম একটু সবজি। মুস্কান কি সবজি নিয়েছি বল? পাতা, কাঁচা লঙ্কা, কুলেখাড়া পাতা, কাঁচা লঙ্কা নিলাম। চলো এবার আমরা বাড়ি যাব। আছে অনেক বড় লাইন, লাইনে সবার লাস্টে মুস্কান দাঁড়িয়েছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মশলা মুড়ি খাচ্ছে। মুস্কানে এত খিদে পেয়েছে। এখানে লাইন প্রচুর বড় লাইন, আর আমি এখানে ভারী তরমুজ বয়ে নিয়ে যেতে পারছি না, হাত থেকে আঙুলটা কেটে যাচ্ছে। থাক থাক, তুই তো মুড়ি খাচ্ছিস। চলে এসেছি পাপড়ি চাট নিয়ে। এখানে চাটনি আবার বললো যে একটু ভেলপুরি খাবে, চাটনি দেখ তোর জন্য ভেলপুরি নিয়ে এসেছি। আরে কাঠি দেয়নি, এক চামচ দেয়নি, দেখেছিস কি অসভ্য।
এটা তো ভেলপুরি না, পাপড়ি চাট।
এটা পাপড়ি চাট।
এটা
তোর পাপড়ি ভেলপুরিটা ভেতরে আছে মনে হচ্ছে। ভালো
হেভি খেতে।
পাপড়ি চাট তো খাবি?
আমি এখন এটা খাই।
চাটনি খাচ্ছে ভেলপুরি। চাটনি প্রথমবার খাচ্ছিস?
হ্যাঁ, আমি আগে খেয়েছি।
ভালো?
একই রকম জিনিস ওর ওপর দেওয়া, এটা শুধু মুড়ি মিক্সড করা।
আচ্ছা, এখানে পাপড়ি চাট পার্টি চলছে।
হুম।
ওই মুস্কান খেয়েছে, ফের খাচ্ছে। কত খাবি আর?
ও আর রাত্রে রাত্রে কিছু খাবে না,
ভাত খাবি না আর? মৌ তুবা এখন ঘুমাচ্ছে, তুবার জন্য একটু ভেলপুরি রাখবি। আর এইটা মুস্কানের পাপার জন্যে। আমরা কোনো খাবার আনলে মুস্কানের পাপা ছেড়ে খেতে খাবার খারাপ লাগে, তো দিলে যদি বাদ দেয় এটা আলাদা কথা, কিন্তু দেবো সামনে। আসবে 10:30।
খেতে চায় না এমনি কোনো জিনিস।
খেতে চায় না, এমনি ফাস্টফুড খুব একটা খেতে চায় না, তবু দেবো আমি।